ওটি
হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি দেখাবো আজকে?
আজকে আমাদের ছাদ দেখাবো।
চলো।
আগে মাছটা দেখানো দা।
হুম, পদ্মপুকুর।
হুম, পদ্মা সেতু। এই দেখো, মাছ দেখা তো, মাছ দেখা হয় তো গাইড দে।
হুম, এর ভেতরে মাছও আছে।
হ্যাঁ,
তাই মাছ তো দেখা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না।
মাছ মনে
এই তো মাছ, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন আম দেখানো দা। আম,
এই যে মাছ, হ্যাঁ দেখেছে দেখেছে।
ওগো আম কই গেল? ওগো আম, পদ্মা সেতু দেখবা, আমার সাথে আসো। ওগো আম, মনে হয় আম সব ফুলে রেখে।
হুম,
চলো ফুল দেখাও। ওই যে,
কই আম,
এই যে, এই যে, এই যে, আর এই দেখো কত সুন্দর সুন্দর।
কত সুন্দর। এই ফুলের নাম কি জানো?
না, লঙ্ঘন এই ফুলের না।
রঙ্গন। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার রঙ্গন, আর এটা হচ্ছে রেড কালার রঙ্গন। দেখো দেখতে একই রকম না?
হ্যাঁ,
এই তো
রেড কালার লঙ্ঘন, পিঙ্ক কালার লঙ্ঘন। এই ফুলগুলো আমার সব থেকে ভালো লাগে।
আচার, দেখেছো আচার। আর এই এইটা এই ফলটাকে যেন কি বলে?
হ্যাঁ, তুমি কি করো? হ্যাঁ, এখানে
তুমি কি করো? এটা পুদিনা না? পুদিনা।
এখানে বসবো আমি।
এই যে আমিও না এগুলোর নাম ভুলে গেছি।
কেন এগুলো তো পাতা,
না, এগুলোর নাম কি জানো ভুলে গেছি আমি।
এইগুলো জানি না কি না। ও পাটি,
উপরে আরো সুন্দর, তাই না?
হ্যাঁ যাবো উপরে।
তুমি নামতে পারবা?
হ্যাঁ, আস্তে
তুমি আইসো না, তুমি আইসো না, আমি ঘুরে আসি।
আস্তে আস্তে উঠবো নি।
এখান থেকে আর একটু উপরে যাওয়া যাবে।
বুঝেছি, এখান থেকে আর একটু উপরে যাওয়া যাবে।
চলো, এই উপরে তো কোনোদিন যাইনি।
যাও।
ভয় লাগে। কতগুলা সিঁড়ি! হ্যাঁ, এই যে এক, এক দুই,
পুঁই শাকের ডিব্বা।
এই যে
এখানে একটা জামির ধরছে দেখছো,
পাঁচ ছয়,
দুইটা তিনটা অনেকগুলো আছে। ওই যে নিচে একটা, আর এই যে দুইটা।
দুইটা তিনটা চারটা পাঁচ। কি এগুলা?
মরিচ গাছ, পুঁই শাক।
সুন্দরই না?
ওখানে গিয়ে দাঁড়াও,
এখানে ফুলের কাছে
দাঁড়াও একটা ছবি তুলি। দেখি বুড়ি, তাকাও তাকাও।
তা ফুলের দিকে তাকাই
হ্যাঁ আসো।
হয়ে গেছে।
হুম, ছাদের উপর ছাদ, তার উপর ছাদ। ওটি নামো, যাও, অনেক রোদ, চলো ধীরে ধীরে নামো।
ভয় পাও তুমি?
হুম, পেঁপের ফুল।
কি এগুলা? আর এই উপরে থাক, তার উপরে আলাদা থাক, থাকের উপরে থাক।
যাও এখন তুমি যাও, নামো।
প্রথমে আমি
হুম, ধীরে ধীরে নামবা।
আর কয়েকটা সিঁড়ি আসো, আর তিনটা, আর দুইটা, আর একটা। না, চলো
চলো, হয়েছে, আমরা এখন বাসায় যাই, চলো।
যাবোই তো।
বাগান পরিষ্কার হচ্ছে, এখানে ইয়াগুলো নোংরা হয়ে আছিল, এই গাছগুলো মইরা। ওই দি দেখো, যে এই গাছটা আছে,
কোনটা?
সেই পাতা।
হ্যাঁ, এটা পাতা থেকে হয়, পাতাগুলো ছিঁড়ে নাও তো।
তাই সবগুলো নাকি কয়টা?
না এইভাবে না, এই যে এই ডাল সহ, এই যে এই ডাল সহ। আচ্ছা দাঁড়াও, এটা আমি ছিঁড়ে নিই। তুই কি এই সিঁড়ি দিয়ে একটু উপরে উঠবা?
হ্যাঁ।
যাও।
এই এটা নিয়ে নাও,
ওয়াও, এই দেখো পেয়ারা কত সুন্দর।
আমি খাবো।
ওই চাচাকে বলে নাও, ওই যে চাচাকে বলে এসে একটা নাও, যাও।
হ্যাঁ আমি নেই,
এটা নাও, এটা নাও, এটা নাও।
এটা নেই, এটা না, এটাই নেই। তবে এভাবে ছিলতে হয়,
হুম,
এটা ভালোই আছে। চলো, এইটা কি পাতা?
দাঁড়াও,
এটার নাম কি? এই পাতা, পাতা বাহার মানি প্ল্যান্ট।
পাতাবাহার, চলো। মানি প্ল্যান্ট, এটা পাতাবাহার না। হুম,
এটা
তাহলে চলো দেখি পেয়ারাটা দেখি। চলো আমরা বাসায় গিয়ে এটা ধুয়ে খাবো, ঠিক আছে?
হুম কেটে কেটে খাবো।
চলো। আর এই পাতাগুলো আমি সুন্দর করে ঐশীর টেবিলে সাজায় দিব। চলো।
আচ্ছা, ছাদে ভালোই ছিল না, একটা এসি লাগাই দিলে ভালো হতো।
ছাদে এসি লাগাবে পাগল।
হ্যাঁ, মাম্মাম দেখো ছাদ থেকে কি এনেছি।